সেক্রেটারি শ্রী দেবাশিস রয় মহোদয়। আমরা এবার প্রদীপ প্রজ্বলনে ত্রিপুরা প্রদেশ। এবারে আমরা আমাদের উদ্বোধক, প্রধান অতিথি, বিশেষ অতিথি, গ্যাজেটেড অফিসার্স সংঘর পক্ষ থেকে আমরা প্রথমেই বরণ করে নিচ্ছি। আমাদের হৃদয়ের শ্রদ্ধা নিবেদন করছি। এবার মালা পরিয়ে এবারে উপবিষ্ট অতিথিদেরকে বরণ করে নেওয়ার জন্য।
ত্রিপুরা প্রদেশের তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলন। আমরা 2017 সালে 6ই আগস্ট আমাদের এই সংগঠন রাষ্ট্রবাদী বিচারধারা নিয়ে কাজ করা শুরু করেছিল। তখন প্রায় 203 জন অফিসার নিয়ে। তারপরে আজকে আমাদের প্রায় 8 বছর, 9 বছর হয়ে গেল। এখন বর্তমানে আমাদের যে অফিসার সংখ্যা আছে, প্রায় 1500-এর উপরে সংখ্যা আছে। তো আমাদের সাংগঠনিক মতে আজকে তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলন। আজকে এখানে নতুন কমিটি গঠিত হবে এবং আজকে যে বিশ্বের যে অস্থির আর্থিক পরিস্থিতি যেটা আছে, তার উপরে ভিত্তি করে আমরা আগামী দিনে অফিসারদের কি ভূমিকা থাকবে, আমাদের যে স্বদেশি, বিশেষ করে আমরা এই যে অস্থির পরিস্থিতি, সেখানে আমরা যে একটা শিক্ষা পেয়েছি যে যদি কোনো দেশ আত্মনির্ভর যদি না হয়, তাহলে এটা সমূহ বিপদের সম্মুখীন হতে হবে। এবং সেই পরিপ্রেক্ষিতে আগামী দিনে আজকে আমাদের যে নতুন কমিটি গঠিত হবে, সেই পরিপ্রেক্ষিতে দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করার ক্ষেত্রে আমাদের যে কার্যপদ্ধতি হবে, আমাদের যে নিয়ম নীতি বা এটার যে বাস্তবায়ন হবে, সেখানে আমাদের দেশীয় পণ্য যেটা আছে বা দেশীয় উৎপাদন যেটা আছে, সেটাকে কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় এবং মানুষকে, পুরো সম্পূর্ণ সমাজকে কিভাবে স্বদেশী পণ্য ব্যবহারের জন্য প্রেরণা যোগানো যায়, সেরকম ভাবে আমরা আগামী দিনে কাজ করব আজকে থেকে। আর এই কারণেই আজকে আমাদের ত্রিবার্ষিক সম্মেলন এবং সেখানে আজকে আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন আমাদের ত্রিপুরা রাজ্যের গর্ব, আজকে আমাদের প্রধান অতিথি পদ্মশ্রী শ্রী পরম পূজনীয় আমাদের চিত্তরঞ্জন মহারাজজি এবং সেই সাথে ভক্তি সুধানন্দজি থাকবেন রামকৃষ্ণ মঠ থেকে। আমরা তাদেরকেও, তারা সমাজের খুব, সমাজের বিশাল অংশের সেবায় তারা সবসময় নিয়োজিত, আমরা জানি। সমাজের পিছিয়ে পড়া অংশের জন্য যে সেবা এই সংগঠনগুলো দান করে, সেখানেও আমরা চেষ্টা করব কিছু তাদেরকে সহায়তা করার জন্য।
কত জনের কমিটি?
আমাদের সংবিধান অনুযায়ী আমাদের 31 জনের কমিটি হয়, স্টেট কমিটি।
কত বছর বছর পরে?
এটা 3 বছর পরে পরে হয়, ত্রিবার্ষিক।
ঠিক আছে।
আপনার পরিচয়?
আমার নাম তপন দাস, আমি এখন বর্তমান যে এক্সিস্টিং কমিটি আছে সেটার সভাপতি।
ঠিক।